আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি গরুর মাংস দিয়ে চনার ডাল। দেখতে পাচ্ছেন আমি সব কিছু নিয়ে নিয়েছি। গরুর মাংস, এখানে চনার ডাল আছে 1 কেজি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা, ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এখানে তো গোটা গরম মশলা আছে, তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ সবই কিন্তু এখানে আছে। আজকে আমি রান্না করব সরিষার তেল দিয়ে আর প্রেশার কুকারে রান্না করব। তো চলেন শুরু করা যাক আজকে রান্না। প্রেশার কুকারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। একসাথে মেখে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম বেশি করে, যতটুকু লাগে, মাংস যেহেতু বেশি আছে। রসুন বাটা, আদা বাটা, টমেটো পেস্ট, এখানে কিন্তু অনেক পানি দিয়ে বাটা হয়েছে, পেস্ট করা হয়েছে, না হলে কিন্তু এই বাটিটার হাফ হতো। কাঁচামরিচে অনেকগুলো পানি দিয়ে বাটা হয়েছে, নাহলে কিন্তু আরও কম হতো। ঝাল যে যেভাবে খায় সেভাবে ব্যবহার করতে হবে। গোটা গরম মশলা, মাংসের মশলা পরিমাণ মতো দিয়ে দিব। 1 চামচ দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ দিয়ে দিলাম। ঝালটা নিজের পছন্দ মতো, আমার এই মরিচটা কিন্তু তেমন একটা ঝাল না, আর যেহেতু আমি কাঁচামরিচ বাটাও দিয়েছি কিছুটা। এবার এগুলো আমি একটু সরিষার তেল দিয়ে দিব, কিছুক্ষণ কষিয়ে নিব। চুলা কিন্তু আমি এখনও অন করিনি। মাংসটা কিছুক্ষণ কষিয়ে তারপর আমি 6 সিটি দিয়ে দিব সম্ভবত, দেখি কতটুকু দেওয়া যায়। এরপরে প্রেশার কুকার খুলে কিন্তু আমি ঠান্ডা হওয়ার পর খুলে আমি এরপর আমি চনার ডালটা অ্যাড করে দিব। চনার ডালের জন্য বেশি লাগবে না, 1 সিটি দিলেই হয়ে যাবে। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আজকে প্রেশার কুকারেই হবে, চটপট হয়ে যায় আর ঝামেলাও নাই। ঢাকনা লাগাইনি, জাস্ট আমি কষানোর জন্য এভাবে হালকা হালকা করে ঢাকনাটা দিয়ে দিলাম। কি অবস্থা, আরও কিছুক্ষণ কিন্তু আমি এভাবে করে কষিয়ে নিব। এখনও পর্যন্ত আমি কিন্তু লবণ অ্যাড করিনি, লবণটা দিয়ে দিচ্ছি আমি। কি অবস্থা দেখি, অনেকক্ষণ ধরে তো কষলো। এবার আমি পানি দিয়ে দিচ্ছি, বড় এক বাটি পানি দিয়ে দিলাম আমি। সম্ভবত আমার আর পানি লাগবে না, আমি যখন ডালটা দিব তো একসাথে কিন্তু হয়ে যাবে, আর মাংস থেকে তো পানি বের হয়ই। ঢাকনাটা লাগিয়ে দিলাম, আমি 6 সিটি দিয়ে নিব।
6 সিটি দিয়ে দিয়েছি। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখি কি অবস্থা। এবার আমি ডালগুলো অ্যাড করে দিব। ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। পানি ঝোলের জন্য যে প্রথমে মাংস করার সময় আমি দিয়েছিলাম ওটাই, আর এর চেয়ে বেশি সম্ভবত লাগবে না আমার। আর কিছুটা বেরেস্তাও দিয়ে দিচ্ছি, কিছুটা ধনে পাতা, আর একটু দিয়ে দিলাম। ডালে আবার টেনে নিতে পারে, একদম ঝোল কম থাকলে কিন্তু ভালো লাগবে না, তাই একটু লবণ দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এক সিটি দিলে হয়ে যাবে। ডালটা না আমি আবার এর চেয়ে বেশি দিলে গলে যাবে, আমি সবসময় এক সিটি দিই। চুলাটা জ্বালিয়ে দিলাম আমি। দেখি কি অবস্থা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একটু চেক করে দেখি সব ঠিক আছে নাকি। ঠিক আছে, ভালো করে কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সুন্দর একটা বাটিতে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি উপরে।
কিছু পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিলাম না, কারণ কাঁচামরিচ বাটা তো দিয়েছিলাম প্রচুর। তো দেখতেই তো পেলেন আমার রান্নাটি চনার ডাল দিয়ে গরুর মাংস দিয়ে। আপনারা কে কে পছন্দ করেন চনার ডাল খেতে গরুর মাংস দিয়ে জানাবেন। তো আমার রান্নাটা কেমন লাগলো তাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।